আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বিটল পোকা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে বড় সাইজের বিটল পোকা লার্ভা নিতে পারেন। তো আমার কাছে বড় সাইজের বিটল পোকার লার্ভা পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আপনারা যারা মাদার করার জন্য বড় সাইজের বিটল পোকা খুঁজছেন আপনারা কিন্তু আমার কাছ থেকে বড় সাইজের বিটল পোকার লার্ভাগুলো নিতে পারেন, নিয়ে আপনারা মাদার করতে পারেন। তো আপনারা দেখেন আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণে বড় সাইজের লার্ভাগুলো রয়েছে। তো যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন। তো আপনাদেরকে দেখাই যে আমার কাছে কি পরিমাণ বড় সাইজের লার্ভাগুলো রয়েছে। তো আমি এখানে খাবার হিসেবে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো শশা। আপনারা জানেন যে শশার দাম খুবই কম, তো আমি এখানে শশা দিছি। আর যারা শশা দিতে চান আপনারা কিন্তু চাইলে শশা দিতে পারেন, কিন্তু তুলনামূলক কিন্তু কম দিতে হবে, কারণ বেশি পরিমাণ দিলে কিন্তু এগুলো বীজে এগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য অবশ্যই কম করে দিবেন যদি কেউ শশা দিতে চান। তো আমি দেখেন এখানে কিন্তু মাত্র একটা টুকরো করে দিছি, দেখেন একটা টুকরো করে দিছি শুধু, তো এগুলো খাচ্ছে। তো আপনারা যারা শশা দিতে চান শশা দিতে পারেন, কম করে দিবেন, কারণ বেশি দিলে কিন্তু বিটল পোকা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা বড় সাইজের লার্ভা নিতে চান তো আপনারা কিন্তু নিতে পারেন। আমার নাম্বার ভিডিওর উপরে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি ফোন করে বিটল পোকা নিতে পারেন। তো আপনারা দেখেন আমার কিন্তু সবগুলো কিন্তু বড় সাইজের বিটল পোকার লার্ভা। তো আপনাদেরকে দেখাই প্রচুর প্রচুর পরিমাণে বিটল পোকার লার্ভা রয়েছে আমার কাছে, আর সবগুলো বড় সাইজ দেখেন। তো আপনারা নিয়ে কিন্তু মাদার করতে পারবেন। তো বড় সাইজের লার্ভা কিন্তু দেখেন প্রচুর পরিমাণে রয়েছে আমার কাছে। তো যারা আপনারা নিতে চান বড় সাইজের লার্ভা আপনারা নিতে পারেন। আপনারা অনেকেই মাদার করার জন্য বড় সাইজের লার্ভাটা খুঁজে থাকেন, তো বড় সাইজের লার্ভা কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে রয়েছে। আর যারা মাদার অথবা পিউপা নিতে চান আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো আপনারা দেখেন আমার এখানে কিন্তু পিউপা অলরেডি অনেকগুলো বের হয়েছে, এই যে। আর পাশাপাশি দেখেন এই যে এখানে আরও আছে, আর এগুলো দেখেন গুল হয়েছে। আর এখানে দেখেন প্রচুর পরিমাণে আছে, এগুলো কিন্তু মাদার বের হচ্ছে অলরেডি।
এই যে, তো আপনারা যারা বিটল পোকা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি ফোন করে বিটল পোকা নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে কিন্তু বিটল পোকা পৌঁছে দিয়ে থাকি। আপনারা শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, বাকিটা মাল যাওয়ার পরে ওইখানে টাকা জমা দিয়ে আপনার মাল নিয়ে যাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।